নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সদ্য প্রয়াত সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরিকে নিয়ে। মাত্র বাহাত্তর বছর বয়সে জীবন অবসান হল সীতারামের। আজকে আমরা পর্যালোচনা করব যে সীতারামকে কিভাবে মনে রাখবে রাজনীতি এবং সীতারামের চলে যাওয়াতে সিপিএমের ঠিক সমস্যাটা কোনখানে। কারণ পশ্চিমবঙ্গের সিপিএম নেতাদের কাছে C P M Sitaram quote unquote Banga বন্ধু হিসাবেই পরিচিত ছিলেন, যিনি নানা ইস্যুতে বাংলার নেতাদের পাশেই দাঁড়িয়েছিলেন। সীতারাম ইয়েচুরির সঙ্গে আমার শেষবার আর কি দেখা হয়েছিল, তার বক্তৃতা আমি শুন গিয়েছিলাম শুনতে, সেটা হলো রাজারহাটে, যেখানে জ্যোতি বসুর যে স্টাডি সেন্টার হচ্ছে সেখানে সেখানে দাঁড়িয়ে ওই শেষ সীতারাম ইয়েচুরির সামনে থেকে বক্তৃতা শোনা। সেখানে সীতারাম বোঝানোর চেষ্টা করেছিলেন বা বক্তব্যে যেটা রেখেছিলেন, বর্তমান রাজনীতিতে জ্যোতি বসুর প্রাসঙ্গিকতা কোথায়, এই যে বর্তমানের যে কোয়ালিশন রাজনীতি, বর্তমানের যে বিরোধী রাজনীতি, বর্তমানে যে বামপন্থীরা চেষ্টা করছে বিজেপি বিরোধী একটা ফ্রন্ট জোগাড় করা, সেখানে জ্যোতি বসুর রাজনৈতিক জীবন কি শিক্ষা দিয়েছে, এটাই তার মূল আলোচ্য বিষয় ছিল। তো বরাবরই Sitaram Yechury জ্যোতি বসুর কিন্তু স্নেহধন্য ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে যখন জ্যোতি বসুরকে ভেটো দেওয়া হয় সিপিএমের, যে জ্যোতি বসু প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রকাশ কারাত বাহিনী যেটা ভেটো দিয়ে জ্যোতি বসুর প্রধানমন্ত্রীত্বে আটকে দিয়েছিল, সেখানে দাঁড়িয়ে সীতারাম কিন্তু জ্যোতি বসুর প্রধানমন্ত্রীত্বের পক্ষেই সওয়াল করেছিলেন। যেমন সওয়াল করেছিলেন অন্যান্য নেতারা, সওয়াল করেছিলেন সমীর পুততুণ্ডু, সওয়াল করেছিলেন সৈফুদ্দিন চৌধুরী, সওয়াল করেছিলেন সুভাষ চক্রবর্তী। সীতারাম কিন্তু সেই সময় কট্টরপন্থী লাইন, সেখানে দাঁড়িয়ে সীতা প্রকাশ করাতে হ্যাঁতে হ্যাঁ মেলাননি। মূল যে জায়গাটা, যে দিল্লির রাজনীতিতে Sitaram Yechury বিজেপি বিরোধী যে কোনো দলে তার অবাধ গতিবিধি ছিল, তার কথা সব থেকে সব দলের কাছেই বিরোধী শিবিরের গ্রহণযোগ্য ছিল। হ্যাঁ, একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
সেখানে সবথেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে যে কংগ্রেসের সঙ্গে যে সম্পর্ক রাখা, কংগ্রেসের সঙ্গে যে কোয়ালিশন বজায় রাখা, সেখানে কিন্তু সীতারামের অগ্রণী ভূমিকা ছিল। বরাবরই সীতারাম কিন্তু যেটা কংগ্রেসের সঙ্গে এবার যে প্রাক সমঝোতা হয়েছিল যে ভোটের আগে কংগ্রেসের সঙ্গে যে সিপিএমে, সেটা কিন্তু সীতারামের উদ্যোগেই সফল হয়। সেখানে দাঁড়িয়ে যেটা সীতারাম দু হাজার ষোলো সালে যেটা পারেননি, এবার কিন্তু সেটা তিনি সফলভাবে করতে পেরেছিলেন। ফলে তার এই চলে যাওয়া হঠাৎ করে যে শূন্যতাটা সিপিএমের মধ্যে আসবে, সেটা হচ্ছে জাতীয় রাজনীতিতে এই সমন্বয় রক্ষা করে চলা বিরোধী রাজনীতির রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, রাইট ফ্রম শরদ পাওয়ার থেকে অরবিন্দ কেজরিওয়াল থেকে Rahul Gandhi থেকে অখিলেশ যাদব, সবার সঙ্গে, বা আমরা আগে কিছুদিন আগেও যেটা দেখতাম বিহারের রাজনৈতিক নেতাদের সঙ্গে সীতারামের সম্পর্ক। জয়রাম রমেশ দু বছর আগে একটা কথা বলেছিলেন, সেই কথাটা হচ্ছে সীতারাম দুটো দলেরই জেনারেল সেক্রেটারি, একটা কংগ্রেস একটা হচ্ছে সিপিএম। সেখানে অনেক সময় সিপিএমের থেকে তার কথা যা চলে, কংগ্রেসে তার কথা অনেক বেশি চলে। এটা হচ্ছে জয়রামের কথা ছিল। সীতারাম অনেকটা দিল্লির রাজনীতিতে ছিলেন হচ্ছে হরকিষাণ সিং সুরজিৎ ঘরানার রাজনীতি, যিনি প্রত্যেক দলকে নিয়ে আর কি বিরোধী দলকে নিয়ে তিনি চলতে পারতেন। দু হাজার যখন মনমোহন সিং সরকারের নেতৃত্বে যে সরকার গঠন হলো, সেখানে যে ড্রাফট পেপার তৈরি হয়েছিল, সেখানে কিন্তু জয়েন্টলি সেটা করেছিল Sitaram Yechury এবং পি চিদম্বরম মিলে, যারা এমনিও খুব বন্ধু, তারা দুজনে মিলেই সেই ড্রাফট পেপার তৈরি করেছিলেন। এবং পরবর্তীকালে যখন সিপিএম এই ইউপিএ সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয় নিউক্লিয়ার ডিল থেকে, তখন কিন্তু সেখানে দাঁড়িয়ে Sitaram Yechury তার বিরোধিতা করেছিলেন। কারণ সেটা যদি যেটা সঞ্জয় বারু যে বই আছে the accidental prime minister, যে সেখানে সেখানে কিন্তু পরিষ্কারভাবে সঞ্জয় বারু সেই কথাটা লিখে গেছেন যে সীতারাম কিন্তু এর বিরোধিতা করেছিলেন। একইভাবে ইউএস যেটা ডিপ্লোম্যাটিক যে কেবল, যেটা উইকিপিডিয়ায় উইকি লিক করেছিল, তাতে অলসো তাতে বলা হয়েছিল যে ইয়েচুরিকে ইউএস পলিটিক্যাল কাউন্সিলর দা বলেছিল left would not walk out of U P A, সেটা কিন্তু সেখানে বলেছিল। এবং তারপর প্রণব মুখার্জি তাকে বাড়িতে ডেকে পাঠিয়ে তাকে সতর্কও করে দিয়েছিল যে যদি সমর্থন ইউপিএ থেকে প্রত্যাহার করে নেয় তার ফলে বাংলায় তাদের ফল ভুগতে হবে। সীতারাম কিন্তু প্রণববাবুকে কথা বলার পর পার্টিতে কথা বলেও কিছু তিনি এগোতে পারেননি এবং সত্যিই তাই, বাংলায় কিন্তু তার ফল ভুগতে হয়েছিল। আজকে দু হাজার এগারো সালে সিপিএম সরকার চলে যাওয়ার পেছনে কিন্তু অন্যতম বড় কারণ ছিল কংগ্রেসের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়কে অল আউট। শুধুমাত্র যে জোট করেছিল তাই নয়, সে আর কি আর্থিকভাবে সেখানে দাঁড়িয়ে, এবং সবথেকে বড় যেটা হয়েছিল নির্বাচন কমিশন কঠোরভাবে সেই ভোট কিন্তু পরিচালনা করেছিল। ফলে ওই নিউক্লিয়ার ডিল থেকে সমর্থন প্রত্যাহারের ফল হাতে নাতে দু হাজার একুশ সালে পেয়েছিল সিপিএম। দু হাজার পাঁচ থেকে দু হাজার সাতের সতেরো পর্যন্ত দুটো টার্মে রাজ্যসভার সাংসদ ছিলেন Sitaram Yechury. পরের টার্মে যেহেতু সিপিএম দুটো টার্মের বেশি দিতে রাজি হয় না, তাই জন্য পরের টার্মে কিন্তু সীতারামকে আর রাজ্যসভায় পাঠানো হয়নি। কিন্তু কংগ্রেসের কংগ্রেসরা চেয়েছিল, কারণ দু হাজার ষোলো সালে এখানে কংগ্রেস এর সিপিএম এর এবং কংগ্রেসের বিধায়ক মিলে সীতারামকে পাঠানোই যেত, কারণ সিপিএম সীতারাম কিন্তু আগেও পশ্চিমবঙ্গ থেকেই মনোনীত হয়েছিলেন, কিন্তু দল তাকে সেই অনুমোদন দেয়নি, সীতারামকে আর পাঠানো হয়নি। ততদিনে দলের তিনি সাধারণ সম্পাদক হয়ে গেছেন, তার তিন টার্মের সাধারণ সম্পাদক, এবং যখন সাধারণ সম্পাদক প্রথমবার হয়েছিলেন তখন কিন্তু আর কি রামচন্দ্রন পিল্লাইকে এই হারিয়েই তিনি প্রতিদ্বন্দ্বিতাতে ছিল রামচন্দ্রন পিল্লাইয়ের সঙ্গে। তারপর তুমি অ্যাক্রস অল পলিটিক্যাল সেকশন তিনি কিন্তু নিজের মতামত, বাগ্মী নেতা ছিলেন। আমরা সীতারাম প্রথম খবরে এসেছিলেন উনিশশো সাতাত্তর সালে, সেখানে তখন সীতারাম ছিলেন হচ্ছে জেএনইউ এর ছাত্র নেতা। তখন জরুরি অবস্থা, ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার সময় তাদের বাড়িতে ডেকেছিল এবং সেখানে Sitaram Yechury ইন্দিরা গান্ধীকে জেএনইউ এর চ্যান্সেলরের পদ থেকে পদত্যাগ করার কথা তার সামনেই বলেছিলেন। পরবর্তীকালে যখনই জেএনইউ নিয়ে, কারণ আমরা দেখেছি জেএনইউ নিয়ে নানা রকম যখন আন্দোলন হয়, যেখানে যখন বামপন্থীরা বিজেপির বিরোধিতা করে, তখন কিন্তু সীতারাম কিন্তু এই কথাটা বারবার করে বলতেন যে দেখো, সেই সময় তো ইন্দিরা গান্ধী তাদের বাড়িতে ডেকে তাদের কথা শোনার চেষ্টা করেছিল। ফলে সেই উনিশশো সাতাত্তর সালে সীতারাম কিন্তু প্রথম নজরে এলো। তারপরে ছাত্র আন্দোলন হোক বা পরবর্তীকালে এসএফআই এর সর্বভারতীয় তিনি সভাপতি ছিলেন, তারপরে তো সিপিএমে তাকে ফুল ফ্লেজেড কাজ করতে শুরু করলো। দলের কট্টরপন্থী নেতা বা যার অংশ হিসাবে পরিচিত প্রকাশ কারাত, তাদের সঙ্গে কিন্তু সীতারামের সবসময় অনেক বেশি প্র্যাগমেটিক বা বাস্তববাদী নেতা হিসাবে নিজেকে তুলে ধরতে চেয়েছিলেন। আপনাদের হয়তো মনে আছে যে সাধারণ সম্পাদক হওয়ার পর Sitaram Yechury চেষ্টা করেছিলেন যে সোমনাথ চট্টোপাধ্যায়কে আবার দলের মধ্যে ফিরিয়ে আনার। তো সেখানে দলের উনি সোমনাথ চট্টোপাধ্যায়ের শান্তিনিকেতনের বাড়িতে শ্যামল চক্রবর্তীকে নিয়ে এসেও ছিলেন, কিন্তু সোমনাথবাবু কিন্তু ফেরেননি। যে সোমনাথবাবুর সঙ্গে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই উনি স্পিকার থাকার সময় স্পিকার পদ নিয়ে উনি মনে করেছিলেন যে স্পিকার থাকলে দলের আনুগত্য দরকার নেই, সেখানে দাঁড়িয়ে দলের দিকটা তিনি মানেননি, সে তো সে তারপর দল তাকে বহিষ্কার করে। কিন্তু সীতারাম কিন্তু চেষ্টা করেছিলেন আবার তাকে দলে ফেরানো, কিন্তু সেটা তার সফল হয়নি। Sitaram Yechury তিনি একই সঙ্গে হালকা ছলে যখন থাকতেন তখন বলতেন একই সঙ্গে তার মধ্যে তার নামের মধ্যে দুটোই আছে, সীতাও আছে রামও আছে। খুব উইটি ছিলেন, খুব ভালো হিউমার ছিলেন, হিউমার ছিল তার মধ্যে। এবার সেখানে তার আমলে এবার সিপিএম যেমন কেরালায় ক্ষমতা এসেছে তার সাধারণ সম্পাদকে থাকার সময়, কিন্তু কমতে কমতে সিপিএম দু হাজার চব্বিশের লাস্ট লোকসভার ইলেকশনে মাত্র চারখানা লোকসভার আসন পায়। কমতে কমতে সেটা নিশ্চয়ই একটা বামপন্থীদের কাছে যথেষ্ট ধাক্কার। উনি চেষ্টা করছিলেন রিভাইভালের, জানি না সীতারাম দু হাজার ছাব্বিশে যখন কেরালের নির্বাচন হবে তখন কেরালে থাক উনি নেই, কেরালে সিপিএম তার লাস্ট গড়টা বাঁচিয়ে রাখতে পারবে কিনা সেটা কিন্তু জানা নেই। তো সেখানে দাঁড়িয়ে সিপিএম এর লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন, যেটা ছাড়তে পারলেন না। উনি ফুসফুস এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন, সেখানে যেটা ছাড়তে পারলেন না সেটা হচ্ছে তার সিগারেটের নেশা। সে শেষ বুদ্ধদেব ভট্টাচার্য তাও তো সিগারেট খাওয়া ছেড়েছিলেন, কিন্তু সীতারাম কিন্তু শেষ দিন পর্যন্ত ছাড়তে পারেননি। বুদ্ধবাবুকে শরীর খারাপের জন্য বুদ্ধবাবু কিন্তু শেষ সময় আর সিগারেটটা খেতে পারেননি, কিন্তু সীতারাম কিন্তু শেষ দিন পর্যন্ত এটা চালিয়ে গেছেন। ওনার শেষ যেদিন আর কি রাজ্যসভায় অধিবেশনের শেষ দিন ওনার যখন ছিল, অ্যাক্রস অল পলিটিক্যাল পার্টি, সেখানে কিন্তু রামগোপাল যাদব হোক, গোলাম নবী আজাদ হোক, সবাই কিন্তু সীতারামের জন্য গলা মিলিয়েছিলেন। সেখানে যেহেতু আমি বললাম দু টার্মের বেশি তিন টার্মে রাজ্যসভার মেম্বার করা হয় না, তখন রামগোপাল বলেছিল ভারতের সংবিধান সংশোধন করা যায়, আর আপনি পার্টির সংবিধান চেঞ্জ করতে পারেননি। তারপরেই তার অভিব্যক্তিতে বদল এসেছিল। গলার স্বর নামিয়ে তিনি বলেছিলেন, Sitaram Yechury আপনাকে আমরা কোনোদিন ভুলিনি, ভুলব না। প্রায় কেঁদেই দিয়েছিলেন রামগোপাল। সীতারামও বসেছিলেন থম মেরে। ফলে এবং রামগোপালকে ভেঙে পড়তে দেখে রাজ্যসভার যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পর্যন্ত বসে আর কি বলেছিলেন, আপনি সামলান। আজকে যখন ধরুন যেরকম পলিটিক্যাল লিডারদের মধ্যে বিশেষ করে যখন বিরোধী শিবির হয়, আমরা আকচাআকচি দেখি, সেই জায়গায় দাঁড়িয়ে Sitaram Yechury কিন্তু যতদিন অরুণ জেটলি আর কি বেঁচে ছিলেন, অরুণ জেটলির সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। একজন এবিভিপি করে উপরে উঠে এসেছিলেন, একজন এসএফআই করে এবি করে উপরে উঠেছিলেন, এবং সেখানে অরুণ জেটলি কিন্তু খোলাখুলি সীতারাম ইয়েচুরির যেমন বন্ধুও ছিলেন, উনি প্রশংসা করেছিলেন যে কোনো ডিবেটের মান সীতারাম থাকলে অত্যন্ত উচ্চ মানের হয়, কারণ পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন সীতারাম। সিবিএসইতে বারো ক্লাসের পরীক্ষায় উনি সর্বভারতীয় স্তরে উনি প্রথম স্থান অধিকার করেছিলেন। এবার আমার যেটা সিপিএম এর কাছে প্রধান যে চ্যালেঞ্জটা আসবে, যে সীতারামের স্থান নিয়ে কি কারা এই বিরোধীদের সঙ্গে আজকে যেখানে সিপিএম একদিকে ক্রমশ ক্ষয়ে যাচ্ছে সেটা যেমন তাদের দেখতে হবে, তেমনি বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে একটা হৃদ্যতার সম্পর্ক তাদের রাখতে হবে। সেটা এখনো পর্যন্ত কাকে নিয়ে সিপিএম সেই জায়গাটা পূরণ করবে, এখনো পর্যন্ত কিন্তু কোনো সামনের মুখ দেখা যাচ্ছে না যেটা বিরোধী শিবিরে অনায়াসে যার কথা চলে। আমি যেটা বলেছিলাম, যেটা হরকিষাণ সিং সুরজিৎ প্রচুর সরকার ভাঙা গড়ায় সুরজিৎও যেমন ছিলেন, সেটি সীতারামও ছিলেন। নাইনটি সিক্স থেকে শুরু করে সীতারামও তাদের সঙ্গে সঙ্গ দিয়েছিলেন। জ্যোতিবাবুর সঙ্গে সীতারাম গিয়েছিলেন কিউবা পর্যন্ত, ফিদেল কাস্ট্রোর সঙ্গে দেখা করেছিলেন। ফলে সিপিএম এর কিন্তু ওই জায়গাটা আপাতত বড় ভ্যাকিউম। যে বাস্তববাদী যে নেতা হিসেবে আপনাদের হয়তো মনে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় খোলাখুলি বলেছিলেন Rahul Gandhi চলে সীতারামের বুদ্ধিতে, এবং আমাদের ওদের মাত্র এই কজন সংসদ নিয়ে কিভাবে ইন্ডিয়া জোটকে Sitaram Yechury পেছন থেকে চালাচ্ছেন। ফলে যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে সমালোচনা থাক, কিন্তু একই সঙ্গে মেনে নেওয়া ছিল যে ইন্ডিয়া জোটের প্রধান পেছন থেকে চালিকা শক্তির নাম হলো Sitaram Yechury. চলুন সীতারাম, আগামী দিন সীতারাম ইয়েচুরিকে মানুষ বাস্তববাদী নেতা হিসাবেই মনে রাখবেন, যিনি বা আর কি বর্তমান সংসদীয় রাজনীতিকে কিভাবে মানিয়ে চলতে হয় দলকে, সেটা উনি হাড়ে হাড়ে বুঝতেন। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, সংসদীয় রাজনীতিতেও দলকে উনি জোর আর কি নিয়ে আসার বা দলকে লড়াইয়ের ময়দানে নিয়ে আসার চেষ্টা বারবার করে করেছিলেন। সেটা হয়তো ব্যর্থতার দায়ভারই তার বেশি। আগামী দিন সিপিএম কাকে চলুন সাধারণ সম্পাদক করবে সেটা কিছুদিনের মধ্যেই দেখা যাবে, কারণ আর কয়েকদিনের মধ্যে তার থার্ড টার্মও শেষ হয়ে যাওয়ার কথা ছিল এবং পার্টির মধ্যে কথা হচ্ছিল যে পার্টির সংবিধান সংশোধন করে তাকে চতুর্থবারের জন্য সাধারণ সম্পাদক করা যায় কিনা, সেই সুযোগটা আর দিলেন না সীতারাম। তার আগেই তিনি অনেক দূরে চলে গেলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।